দাঁড়ান দাঁড়ান।
আলু আলু তাই না, আমি দেখছি এখানে সবাই নিচ্ছে, আমিও নিয়ে নিলাম।
আমরা জেলা শাসকের নির্দেশে এবং নবান্নের নির্দেশে আমরা গতকাল থেকে জলপাইগুড়ি জেলা জুড়ে প্রায় আটখানা মোবাইল আউটলেট চলছে, তিরিশটা পয়েন্ট চলছে কাউন্ট করে। তো সব জায়গায় আমরা এরকম মোবাইল ভ্রাম্যমান পাঠিয়েছি, চলছে, সেল ভালো বিক্রি হচ্ছে, মানুষের সাধারণ চাহিদা ভালো।
কত টাকা করে কেজি দিচ্ছেন?
আমরা এখন আপাতত প্রাইমারি ধাপে যেটা মানুষের খুব এসেনশিয়াল প্রোডাক্ট আলু এবং পেঁয়াজ, সেই আলু পেঁয়াজটা আমরা আপাতত হচ্ছে আলু আঠাশ টাকা কেজি, পেঁয়াজ হচ্ছে আটত্রিশ টাকা কেজি করে আমরা সাধারণ মানুষকে দিচ্ছি।
আলু আলু তাই না, আমি দেখছি এখানে সবাই নিচ্ছে, আমিও নিয়ে নিলাম।
কম
কম, খুব বেশি কম না মনে হয়, অল্প কম।
দাম কত? আঠাশ টাকা বলছি।
আঠাশ টাকা,
বাজারে কত কিনছেন আলু? কদিন আগে কত কিনেছেন? দুদিন আগে
তিরিশ টাকা, হ্যাঁ পঁয়ত্রিশও কিনেছি, হ্যাঁ পঁয়ত্রিশও কিনেছি, হ্যাঁ এখন আঠাশ।
তিরিশ পঁয়ত্রিশ, কত পঁয়ত্রিশশো কিনেছেন? হ্যাঁ, তারপর তিরিশ, এখন কত সরকারিভাবে?
হ্যাঁ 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 সেই জন্যই নেওয়া, সেই জন্যই নেওয়া, যদি কোনো সুবিধা পাওয়া যায় সেই জন্য।
হ্যাঁ, কেন সুবিধা হচ্ছে
সুবিধা একটু তো হচ্ছে, যা হয় তাই, সেটা তো সবারই দাবি সবসময়, যে যত এত যে মানে মেহেঙ্গাই যেটা, সেটা যদি কম হয় তাহলে ভালো।
কি?
এখন স্টার্ট করছি, টোটাল থার্টি মতন আমরা যাব, মানে জেলা জুড়ে যাবে, ডিফারেন্ট ডিফারেন্ট জায়গাতে যাবে, ময়নাগুড়ি, ধূপগুড়ি, সদরে যাবে।
জেলা জুড়ে
আজকে এখানে একটা আছে, আজকে একটা আছে, আপনাদেরকে দেখিয়ে দেবো। এছাড়া আমরা আলু ব্যবসায়ী সমিতি আছে, তাদেরকে আমরা রিকোয়েস্ট করেছি, ওরা কিন্তু একটা রিজনেবল প্রাইসে টোয়েন্টি এইট টাকা স্টার্ট করেছে। এখানে কাল থেকে স্টার্ট হবে, আবার ময়নাগুড়ি মেটালিতে স্টার্ট হয়ে গেছে
মূলত বাজার এলাকায় থাকবে এই ভ্যানগুলো, মোবাইল ভ্যান।
এটা। হ্যাঁ, যেখানে যেখানে তার সোজার কি যেখান থেকে পাবলিক আসে, ওরা যেখান থেকে স্টার্ট হবে, আমরা চেষ্টা করবো বাজার মুখে মুখেই আমরা এরকম স্টল লাগাই, তাহলে পাবলিক ন্যায় মূল রেট পাবে।
কি কি পাবে স্টলে?
আলু আছে, পেঁয়াজ আছে।
হ্যাঁ নিশ্চয়ই। হচ্ছে কাজ হচ্ছে তোমার? হ্যাঁ, তোমার গাড়ি।